বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি খারাপ হচ্ছে, এই বিষয় নিয়ে ব্রিটিশ পার্লামেন্টের হাউস অফ কমন্সে একটি আবেদন করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে বিষয়টি নিয়ে কথা বলেছেন যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। যুক্তরাজ্যের পার্লামেন্টের ওয়েবসাইটে এই আবেদন এবং এর জবাবটি প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার বিষয়টি পার্লামেন্ট পার্লামেন্টে আলোচনাও হয়।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ইংল্যান্ডের দক্ষিণ পূর্বাঞ্চলীয় সংসদীয় এলাকা ওকিংয়ের বাসিন্দাদের পক্ষে হাউস অফ কমন্সে বাংলাদেশের বাংলাদেশ নিয়ে এই আবেদনটি করা হয়। ওই এলাকার এমপি will Forster এই আবেদনটি উত্থাপন করেন এবং তাতে বলা হয় যে বাংলাদেশে সহিংসতা, নিপীড়ন, ধ্বংসাত্মক কর্ম কর্মকাণ্ড এবং দমন পীড়নের ঘটনার খবর বাড়ছে। ক্রমবর্ধমান সহিংস অপরাধ, ধর্মীয় উগ্রবাদ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আক্রমণ, জনসমক্ষে নারীদের হয়রানি এবং ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের উপর নিপীড়নের কারণে সাধারণ মানুষ আতঙ্কিত। যুক্তরাজ্য সরকার যেন বাংলাদেশে মানবাধিকারের বিষয় লঙ্ঘনের বিষয়টি স্বীকার করে সেই আহ্বান জানাতে হাউস অফ কমন্সের প্রতি অনুরোধ জানানো হয় সেই আবেদনে। একই সঙ্গে হাউস অফ কমন্সের প্রতি অনুরোধ করা হয় তারা যাতে যুক্তরাজ্য সরকারকে চাপ দেয় যেন আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে নিয়ে জাতিসংঘকে একটি তদন্ত পরিচালনার জন্য বলা হয়, যে তদন্তে সম্ভাব্য যে দমন পীড়ন বা দেশের যে আরও অস্থিতিশীল পরিস্থিতির দিকে ধাবিত হওয়ার যে সম্ভাবনা রয়েছে এবং আঞ্চলিক নিরাপত্তা, সেটার উপরে বৃহত্তর প্রভাবগুলো মূল্যায়ন করা হয়। আবেদনের পরিপ্রেক্ষিতে পর্যবেক্ষণ দেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। তিনি বলেন যে ধর্ম অথবা বিশ্বাসের স্বাধীনতা সহ মানবাধিকারের প্রসার এবং সুরক্ষার প্রতি দীর্ঘদিনের অঙ্গীকার রয়েছে যুক্তরাজ্যের। গত ফেব্রুয়ারিতে যুক্তরাজ্যের মানবাধিকার বিষয়ক দূত এলিনার স্যান্ডার্স বাংলাদেশ সফর করেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সাথে ন্যায় বিচার, জবাবদিহি এবং মৌলিক স্বাধীনতা নিয়ে আলোচনা করেন। এছাড়া দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে মন্ত্রী ওয়েস্ট তার সর্বশেষ যে সফরটি করেছিলেন বাংলাদেশে, সেখানে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মানবাধিকারের বিষয়গুলো উত্থাপন করেন। পর্যবেক্ষণে বলা হয়েছে, গত গ্রীষ্মের যে ঘটনাগুলো তদন্তের জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়কে আমন্ত্রণ জানানো হয়, তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রশংসা করেন এবং তারা বাংলাদেশে একটি স্থিতিশীল গণতান্ত্রিক ভবিষ্যৎ গড়ে তোলার জন্য জাতিসংঘ এবং আন্তর্জাতিক অংশীদারদের সাথে সম্পর্ক অব্যাহত রাখাকে মানে সহযোগিতাকে তারা উৎসাহিত করেন। পর্যবেক্ষণে আরও বলা হয়েছে যে টেকসই গণতন্ত্রের পরিবেশ তৈরি, সুশাসনের উন্নত করা, একটি সক্রিয় সুশীল সমাজের উপস্থিতি নিশ্চিত করার জন্য যুক্তরাজ্য অব্যাহতভাবে ঐক্যমত তৈরি এবং সংস্কার প্রক্রিয়ার পক্ষে কাজ করে যাচ্ছে। আসম আসম, Runner T V, London.